একটা কথা বলি শোনেন, কিছু মানুষ এমনও আছে আপনাকে ধরবেও না, ছাড়বেও না। সে আপনার সঙ্গে এমন ব্যবহার করবে যে আপনি তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন। আপনাকে কখনো মুখ ফুটে বলবে না যে তুমি আমাকে ছেড়ে দাও অথবা আমি তোমাকে ভুলে যেতে চাই। তবে ওই মানুষটার ব্যবহার আপনাকে বোঝাই দেবে যে সে আপনাকে আর চায় না, অথবা সে আপনাকে ছাড়বেও না, ধরবেও না, ঝুলিয়ে রাখার চেষ্টা করবে। আর আপনি সেই পাগলামি নিয়েই আপনার অস্তিত্বটাকে হারিয়ে ফেলবেন। তো আপনি ভাববেন সে ছাড়তেছেও না, ধরতেছেও না, আমি কি করতে পারি। এটাকে বলে অবহেলা, এটাকে বলে তুচ্ছ। এই জন্য ওই মানুষগুলো নিজের অবহেলা পাইতে পাইতে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলে, সে নিজেও বুঝতে পারে না। তবে সেই মানুষগুলো আপনাকে ধরবেও না, ছাড়বেও না, তাহলে কেন আপনি পড়ে থাকবেন সেই মানুষটির আশায়? কিসের জন্য? ভালোবাসার জন্য? কিসের জন্য পড়ে থাকবেন? মন দিয়ে ফেলেছেন, দিল দিয়ে ফেলেছেন, এই জন্য? দিল দিয়ে ফেলেছেন এই জন্য তো পড়ে থাকবেন। তবে কি জানেন, ওই মানুষটি কখনোই আপনাকে চাইবে না, আপনাকে বুঝবে না। যতই আপনি অভিমান নিয়ে কথা বলেন, কখনোই আপনার অভিমান ভাঙাতে আসবে না। আপনি যত রাগ নিয়ে কথা বলতে চান না কেন, কখনোই আপনার রাগ ভাঙাতে আসবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। অভিমান নিয়ে কথা বলুন না কেন, কোনোভাবে সে আপনার অভিমান ভাঙাতে আসবে না, আপনাকে সে বোঝার চেষ্টাও করবে না। আপনি যতই অভিমান নিয়ে কথা বলতে চান না কেন, সে আপনার অভিমানটা বুঝবে না। কারণ কি জানেন, সে মানুষ আপনাকে কখনো চায় না, মন থেকে কখনো চাইবে না, মন থেকে কখনো ভালোবাসবে না, শুধু অভিমান করবে। তাই কথায় আছে না, তুমি বোঝো না মারে ভাত দেখে বোঝো না তোমারে রাখবো কি রাখবো না। হ্যাঁ, এটাই বাস্তবতা। তবে তুমি এরকম অবহেলা অযত্ন করেও তার পিছনে পড়ে থাকো, কারণ তুমি তাকে ভালোবাসো। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা। যে মানুষটা ভালোবাসা বোঝে না, আসলে সে মানুষটাকে ভালোবাসা ঠিক নয়। আমরা যখন ভালোবেসে ফেলি কাউকে, হয়তো অধিক আগ্রহ দেখিয়ে, হয়তো আমাদের বোঝার ধারণাটা তখন কম থাকে অথবা আমাদের সেন্সটা ঠিক থাকে না। তো যারা আপনারা আসলে আমাদের মতন আছেন, ভালোবাসেন বা প্রেম করেন আর কি, তারা সাবধান থাকবেন যে নিজের লাইফটা, ক্যারিয়ারটা যেন ধ্বংস না হয়ে যায়। তো খোদা হাফেজ, গল্পটি কেমন হলো একটু জানাবেন। আমি অনেক খারাপ তোমার কাছে, তাই না? সমস্যা নেই, আমি এমনিতেই চলে যাব তোমার জীবন থেকে। আমার পরে তোমার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু সবার মাঝে তুমি নিজেকে খুব একা অনুভব করবে। কারো হাত ধরার আগে চিন্তা করে নিও হাতটা ধরে রাখতে পারবে কি না। কয়েক মাস গেলেই ভালোবাসা কমে যাবে এমন সম্ভাবনা থাকলে কারো হাত ধরার প্রয়োজন নেই। কাছে না থাকলেও প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা।